আচ্ছা, এই অঙ্কে দেখো কি লিখেছে, রাজীবের মায়ের কাছে ৫৫৮০ টাকা ছিল। বাজারে যাওয়ার আগে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও ৩৪২০ টাকা নিলেন। কেনাকাটায় তিনি ৭৮৩০ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? তাহলে অঙ্কটা কী করতে হবে দেখো, রাজীবের মায়ের কাছে প্রথমে ছিল কত? ৫৫৮০ টাকা ছিল। তিনি কি করছে, রাজীবের বাবার কাছ থেকে আরও ৩৪২০ টাকা নিয়ে নিছে। তো যেহেতু নিছে তাহলে বেশি হয়েছে, যোগ করতে হবে আমাদের। তাহলে আমরা আগে যোগ করে দিই দেখো। তাহলে আমরা লিখবো রাজীবের মায়ের কাছে ছিল ৫৫৮০ টাকা, রাজীবের বাবার কাছ থেকে নিলেন ৩৪২০ টাকা। এখন যোগ করে দেখো, ০ আর ০ যোগ করে ০, ৮ আর ২ যোগ করে কত ১০, ১০-এর ০ হাতে কত ১, ৫ আর ৪ ৯, হাতে রাখে ১০, ১০ ০ হাতে কত ১, ৫ আর ৩ ৮, হাতে রাখে ৯, তাহলে কত হলো ৯,০০০ টাকা। তাহলে রাজীবের মায়ের কাছে মোট কত হলো ৯,০০০ টাকা। এখন দেখো পরের অঙ্কে কী বলছে, এখানে বলছে কেনাকাটায় তিনি ৭৮৩০ টাকা ব্যয় করলেন। ব্যয় করলে কি হয়, খরচ হয়ে যায়, চলে যায় টাকা। তাহলে আমাদের বাদ দিতে হবে, এই মোট টাকা থেকে বাদ দিতে হবে। তাহলে আমরা দেখবো রাজীবের মায়ের কাছে মোট আছে ৯,০০০ টাকা। এই যে ৯,০০০ টাকা আমার হলো এটা। কেনাকাটায় ব্যয় করলেন কত ৭৮৩০ টাকা, এটা আমরা বাদ দেব। এটা কত হয়, ০ থেকে ০ বাদ দিলে কত হয় ০, ০ থেকে ৩ বাদ দেওয়া যায় না, ০ ১ দিলে কত হয় ১০, ১০ থেকে ৩ বাদ দিলে কত হয় ৭, ১ কী করবো আর সাথে যোগ কত হবে ৯, ০ থেকে ৯ বাদ দেওয়া যায় না, ০ ১ দিলে ১০, ১০ থেকে ৯ বাদ দিলে ১, আর ১ সাথে সাথে যোগ করলে কত হবে ৮, ৯ থেকে ৮ বাদ দিলে কত ১। তাহলে অবশিষ্ট আছে কত ১১৭০ টাকা। রাজীবের মায়ের কাছে এখন ১১৭০ টাকা অবশিষ্ট আছে।